আপনি কি স্বামী বিবেকানন্দ স্কলারশিপে আবেদন করেছিলেন? তাহলে খুশির খবর, বিকাশ ভবন থেকে নতুন আপডেট এসেছে, ফান্ড প্রসেস শুরু হয়ে গিয়েছে। বন্ধুরা, সবাইকে জানাই এলজিএস একাডেমির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আমরা আজকে আলোচনা করব S V M C M scholarship fund নিয়ে বিকাশ ভবনের সবশেষ গুরুত্বপূর্ণ নোটিশ সম্পর্কে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনার টাকা কবে আসবে, কীভাবে চেক করবেন আর কি কি সমস্যা হলে সমাধান করতে হবে সব বিস্তারিত এখানে থাকছে। পশ্চিমবঙ্গ সরকারের উচ্চশিক্ষার ক্ষেত্রে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের মেধাবী পড়ুয়াদের জন্য অন্যতম গুরুত্বপূর্ণ বৃত্তি প্রকল্প হল Swami Vivekananda merit cum means scholarship, অর্থাৎ এস ভি এম সি এম। উচ্চশিক্ষায় পিছিয়ে থাকা মেধাবী ছাত্রছাত্রীদের জন্য এই স্কলারশিপ ভরসার জায়গা। তবে দীর্ঘদিন ধরে এই স্কলারশিপের টাকা সঠিক সময়ে পাচ্ছিল না আগের শিক্ষাবর্ষের আবেদনকারী ছাত্রছাত্রীরা। ফলে মেধাবী পড়ুয়াদের অনেকেই চিন্তার মধ্যে ছিলেন। তবে এবার একটু স্বস্তির খবর, ফান্ড সংক্রান্ত কিছু আভাস এবং নোটিশ দিয়েছে বিকাশ ভবন। আজ বিকাশ ভবন থেকে প্রকাশিত সর্বশেষ নোটিশ অনুযায়ী স্কলারশিপ ফান্ড প্রসেস শুরু করার জন্য প্রতিটি প্রতিষ্ঠান প্রধানদের নির্দিষ্ট সময়ে বা নির্দিষ্ট নিয়মে তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হয়েছে। এর ফলে আবেদনকারীরা শীঘ্রই তাদের স্কলারশিপের টাকা পেতে চলেছেন। নোটিশে স্পষ্ট জানানো হয়েছে যে প্রতিটি এইচওআই অর্থাৎ হেড অফ ইনস্টিটিউট, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে প্রধান শিক্ষক বা শিক্ষিকা এবং কলেজের ক্ষেত্রে অধ্যক্ষ, এদের সাত দিন অন্তর একটি এক্সেল শিট পাঠাতে হবে। এক্সেল শিটে থাকবে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের এসভিএমসিএম আবেদনপত্রের তথ্য। তথ্যগুলো অবশ্যই এইচওআই এর লগ ইন রিপোর্ট সেকশন থেকে যাচাই করে পাঠাতে হবে। এইচওআইকে একটি ডিক্লারেশন দিতে হবে যাতে তথ্যের সত্যতা নিশ্চিত করা হবে। এরপরে স্কলারশিপের টাকা প্রসেস হয়ে ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে পৌঁছে যাবে। এই নির্দেশ জারি করার মূল কারণ হলো, যারা ইতিমধ্যে এসভিএমসিএম স্কলারশিপের জন্য আবেদন করেছেন, আবেদন এখনও মঞ্জুর হয়ে রয়েছে বা মঞ্জুর হয়ে থাকলেও টাকা পাচ্ছে না, তাদের ফান্ড শীঘ্রই প্রসেস হবে। কতদিন নাগাদ টাকা ঢুকতে পারে? নোটিশ অনুযায়ী কাজ সম্পূর্ণ হলে আর দেরি হবে না। ব্যাংক অ্যাকাউন্টের তথ্য এবং আধার লিঙ্ক সঠিক থাকলে টাকা সরাসরি ছাত্রছাত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে জমা হবে। সংশ্লিষ্ট স্কুল, কলেজ বা বিশ্ববিদ্যালয় কতটা তৎপরতার সাথে ছাত্রছাত্রীদের নাম উচ্চশিক্ষা দপ্তরে পাঠায়, সেই অনুযায়ী ছাত্রছাত্রীদের এই স্কলারশিপে টাকা ঢুকবে।
আজকের বিকাশ ভবনের উচ্চশিক্ষা দপ্তরের নোটিশে স্পষ্ট হয়ে গেল যে Swami Vivekananda merit cum means scholarship এর টাকা দেওয়ার প্রক্রিয়া আর দেরি নয়, দ্রুত শুরু হতে চলেছে। সঠিক তথ্য যাচাইয়ের উপর ভিত্তি করে ছাত্রছাত্রীরা তাদের স্কলারশিপ ফান্ড পেতে চলেছে এবং আবেদনকারীদের নিয়মিতভাবে নিজস্ব ব্যাংক অ্যাকাউন্ট পর্যবেক্ষণ করতে হবে। এছাড়াও এস ভি এম সি এম পোর্টালে লগ ইন করে পেমেন্ট স্ট্যাটাস যাচাই করতে হবে। ত্রুটি থাকলে দ্রুত সংশোধন করুন। যদি কোনো ত্রুটি থাকে, যেমন আইএফএসসি কোড ভুল থাকে, নিষ্ক্রিয় ব্যাংক অ্যাকাউন্ট থাকে বা আধার লিঙ্কে যদি সমস্যা থাকে, তাহলে অবিলম্বে সেগুলো সংশোধন করুন। এখানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে রেখেছি এবং ডেসক্রিপশানেও দেওয়া থাকবে। তোমরা এখান থেকে যে তোমাদের নিজস্ব পোর্টাল খুলে সেখানে তোমরা চেক করতে পারবে তোমাদের অ্যাকাউন্ট স্ট্যাটাস। এইরকমই আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো এবং বন্ধুদের সাথে শেয়ার করো।